Viral collection, just অল্প কয়েক পিস আছে দেখানোর জন্য ভিডিও করা। যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে মেসেজ করলেই প্রোডাক্টগুলো আপনাদের পেয়ে যাবেন। দেখেন হাতার কাজ করা আছে, এটা বডি হবে বিয়াল্লিশ। প্যান্টটা দেখেন, আলহামদুলিল্লাহ যে রেটে আমরা দিচ্ছি একবারে ইতিহাসে সেরা রেকর্ড। দেখেন হাতার ভিতরে কাজ করা আছে এবং পিছন প্যান্টটার পায়ের নিচে কাজ করা আছে। পঞ্চাশ, এটা সেমি লং, এটার বডিও বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, সেমি লং। আবার বলতেছে এটা সেমি লং। দেখেন হাতার ভিতরে এটা কাজ করে দেওয়া আছে, ডিজাইন করে দেওয়া আছে, প্যান্টের ভিতরে একটা কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে নতুন ডিজাইনের, ফ্যাব্রিকটা হচ্ছে একটু জর্জেট টাইপের ভিতরে ম্যাচিং করা প্যান্ট। থার্ড নাম্বার প্রোডাক্ট দেখেন, এটা আমাদের দোকানে এর আগে আমরা অনেক সেল করছি, এখন ভিডিওতে দেওয়ার চেষ্টা করতেছি। অল্প কিছু প্রোডাক্ট আপনাদের জন্য আমরা রেখে দিচ্ছি, এগুলা সরাসরি আপনাদের হাতে নিয়ে চেক করে নিতে পারবেন। দেখেন আমি টপসটাকে দেখাই, টপসটা দেখেন, হচ্ছে টপসটা সামনে থেকে দেখেন সম্পূর্ণ সাদার ভিতরে, সম্পূর্ণ সাদার ভিতরে। এটা হচ্ছে চিকেন কাপড় বলে, সুতি কাপড় বলতে পারবেন, সম্পূর্ণ হোয়াইট। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাট এটা সম্পূর্ণ হোয়াইট, ঠিক আছে। ওগুলো দেখেন সম্পূর্ণ চিকেন কারির কাজ করা এবং ফুল বডি এরকম থাকবে, হাতের ভিতরে এভাবে কাজ করা দেওয়া আছে, পিছন সাইড। আর একটু যদি সামনে দেখে, এগুলো কিন্তু একটা চিকেনের কাজ করা দেওয়া আছে, পুরো এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, পুরো এমব্রয়ডারি কাজ করা আছে প্রতিটা ইয়ের ভিতরে। এবং প্যান্ট হচ্ছে এটা সেমি লং এর ভিতরে টু পিস, হাতের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া, সেমি লং, পিছন সাইড ভাঙচুর। তো পায়ের নিচটা দেখেন, পায়ের নিচে সুন্দর করে একটা লেসের করে কাজ দেওয়া আছে।
বডি চল্লিশ বিয়াল্লিশ থাকছে, হাতের ভিতরে নিচে এভাবে কাজ করে দেওয়া থাকবে এবং প্যান্টটা থাকবে এরকম। সো এখান থেকে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। প্রোডাক্ট আমাদের কাছে নাই, এক পিস দুই পিস করে আছে। সো যার যেটা ভালো লাগবে চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস থাকছে অনলি চারশো পঞ্চাশ টাকা।